আল্লাহ পাক বলেন, মুত্তাকিনদের দ্বিতীয় বৈশিষ্ট্য, দ্বিতীয় গুণ হলো ওয়াল কাযিমিনাল গায়জ, যারা রাগান্বিত অবস্থায় রাগ হয়ে গেলে নিজের রাগটাকে কন্ট্রোল করতে পারে। কারণ রাগ এরকম একটা বিষয়, রাগের কারণে মানুষ অনেক সময় স্ট্রোক করে, অনেক সময় হার্ট অ্যাটাক হয়ে যায়, অনেক সময় রাগে গড়গড় করতে থেকে মানুষ মৃত্যুবরণ করে। রাগের কারণে দেখা যায় বাবা এবং সন্তানের মধ্যে ঝগড়া হয়, দুই বন্ধুর মধ্যে ঝগড়া হয়, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। একটা পর্যায়ে দেখা যায় শয়তান স্বামী স্ত্রীর মধ্যে তালাক পর্যন্ত তাদের সেই ঝগড়াটাকে নিয়ে যায়। শয়তানের যখন পরামর্শ হয়, মিটিং হয়, তখন এক শয়তান বলে যে আমি অমুককে সুদের মধ্যে লাগিয়ে দিয়েছি, অমুককে ঘুষের গুনাহের মধ্যে লাগিয়ে দিয়েছি। তখন শয়তানের লিডার যে আছে সে বলে এটা কোনো ব্যাপার না। কিন্তু কোনো শয়তান যখন বলে যে আমি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়ে তাদের রাগান্বিত অবস্থার মধ্যে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি, তালাক ঘটিয়ে দিয়েছি, তখন শয়তানের নেতা বলে যে তুমি প্রকৃতপক্ষে আসল কাজটা করেছো। এই যে সব কিছু হয়ে থাকে, ভাই, বাবা, সন্তান, বন্ধু বান্ধব, স্ত্রী, স্বামী, তাদের মধ্যে ঝগড়াটা হয়ে থাকে, এটা মূলত রাগের কারণে হয়ে থাকে। কোনো মানুষ যখন রাগান্বিত হয়ে যায় তখন সে তার হিতাহিত জ্ঞানকে হারিয়ে ফেলে, তখন সে তার রাগকে কন্ট্রোল না করতে পারে, এই সমস্ত কাজের মধ্যে সে লিপ্ত হয়ে যায়। এই জন্য মোহতারাম হাজরিন, যারা রাগের সময় নিজের রাগকে কন্ট্রোল করতে পারবে, নিয়ন্ত্রণ করতে পারবে, আল্লাহ তাআলা বলেন যে তারা মুত্তাকিনদের কাতারে শামিল হয়ে যাবে। আর ওই মুত্তাকিন ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা রেখেছেন জান্নাত, যে জান্নাতের বিশালতা এই দুনিয়ার আকাশ এবং জমিনের সমপরিমাণ। সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসের মধ্যে বলেন, লাইসা শাদীদু বিসরাআ, প্রকৃতপক্ষে কুস্তিগীর, প্রকৃতপক্ষে শক্তিশালী ব্যক্তি তো সেই, প্রকৃতপক্ষে বাহাদুর ব্যক্তি তো সেই যে ব্যক্তি রাগের সময় নিজের রাগটাকে কন্ট্রোল করতে পারে। ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব, প্রকৃতপক্ষে কুস্তিগীর ওই ব্যক্তি কুস্তিগীর নয় যে অন্যকে পরাজিত করে ফেলে, কুস্তি গেলে পরিশ্রম করে নিজের শক্তির মাধ্যমে, বরং প্রকৃতপক্ষে কুস্তিগীর বা শক্তিশালী বাহাদুর ব্যক্তি হল ওই ব্যক্তি যে রাগ ওঠার পরে, তার শরীরে রাগ গুসা আসার পরে সে তার রাগটাকে কন্ট্রোল করতে পারে, রাগটাকে সে নিয়ন্ত্রণ করতে পারে। এক সাহাবী নবীজির কাছে এসে বলল, আল্লাহ নবী, আপনি আমাকে নসিহত করেন, আপনি আমাকে উপদেশ দেন। নবীজি বললেন, লা তাগদাব, তুমি রাগ করো না। এই সাহাবী আবার বলল, আপনি আমাকে আবার আরেকটি উপদেশ দেন। সেই নবীজি আবার বলল, লা তাগদাব, তুমি রাগান্বিত হয়েও না, তুমি কখনো রাগ করো না। সাহাবী আবার বলল, ও আল্লাহ নবী, আপনি আমাকে আরেকটা উপদেশ দেন। নবীজি আবার তৃতীয়বার বললেন, লা তাগদাব, তুমি রাগ করো না, তুমি কখনো রাগান্বিত হয়েও না। এই জন্য মোহতারাম হাজরিন, রাগ অনেক খারাপ একটা জিনিস। এই রাগকে যারা কন্ট্রোল করতে পারে তারাই প্রকৃতপক্ষে বীর বাহাদুর, এবং তাদের জন্য রয়েছে ওই জান্নাতের প্রতিশ্রুতি, মুত্তাকিনদের জন্য যে জান্নাতের প্রতিশ্রুতি। এই জন্য মোহতারাম হাজরিন, অনেক সময় দেখা যায় যে আমরা রাগ হয়ে যাই। মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত জিনিস দিয়ে, পদার্থ দিয়ে, আগুন, মাটি, পানি, যে সমস্ত জিনিস দিয়ে মানুষকে আল্লাহ তাআলা তৈরি করেছেন, তার মধ্যে একটা আগুনের উপাদান রয়েছে, যার কারণে দেখা যায় মানুষ রাগান্বিত হয়ে যায়, রাগে অগ্নিশর্মা হয়ে যায়।
তবে এই রাগকে নিয়ন্ত্রণ করার জন্য কিছু আমল হাদিসের মধ্যে এসেছে। নবীজি বলেছেন, কোনো ব্যক্তি যখন রাগান্বিত হয়ে যায়, সর্বপ্রথম তার কাজ হবে সে সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়বে, যে হে আল্লাহ, আমি তোমার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করি, এটা বলতে হবে সর্বপ্রথম। দ্বিতীয় নম্বরে নবীজি বলেন যে তারপরেও যদি তার রাগের পরিমাণ না কমে, সে চুপ হয়ে যাবে, পাল্টা প্রতি উত্তর করবে না, কারোর সাথে কথা কাটাকাটি হচ্ছে, সাথে সাথে সে একদম চুপ করে ফেলবে, সে তার মুখ বন্ধ করে ফেলবে। তাহলে দেখা যাবে যে রাগের পরিমাণ আরো কমে আসবে। এরপরে যদি রাগের পরিমাণ না কমে, নবীজি বলেন যে সে যদি দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকা থেকে সে বসে যাবে, সে তার পজিশনকে চেঞ্জ করবে। তারপরে যদি তার রাগ না কমে, সে যদি বসার পরেও রাগ না কমে, সে বসা থেকে সে শুয়ে পড়বে। নবীজি এই ফর্মুলাগুলো হাদিসের মধ্যে বলেছেন রাগকে নিয়ন্ত্রণ করার জন্য। সর্বশেষ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তারপরে যদি তার রাগের পরিমাণ না কমে, সে ঠান্ডা পানি দিয়ে ওযু করবে, তাহলে অটোমেটিকলি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই রাগের মাত্রাকে কমিয়ে দেবেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা এই কাজগুলো করবো। যখনই আমরা রাগান্বিত হয়ে যাব, সাথে সাথে মনে করবো যে এটা শয়তানের পক্ষ থেকে হয়েছে, সাথে সাথে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বো, এরপরে চুপ হয়ে যাব, দাঁড়িয়ে থাকলে বসে যাব, বসে থাকলে শুয়ে পড়বো, অন্যথায় আমরা ঠান্ডা পানি দিয়ে ওযু করব। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদের রাগকে কমিয়ে দিবেন। এই জন্য মোহতারাম হাজরিন, মুত্তাকিনদের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো যারা রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল কাযিমিনাল গায়জ, যারা রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারে তারাই প্রকৃতপক্ষে বীর বাহাদুর, এবং তাদের জন্য রয়েছে উইদ্দাতিল মুত্তাকিন, তাদের জন্য রয়েছে ওই জান্নাত, যে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা মুত্তাকিনদেরকে প্রবেশ করিয়ে দিবেন। তো বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। প্রথম বৈশিষ্ট্য হলো তারা সচ্ছল এবং অসচ্ছল দুটো অবস্থায় আল্লাহ পাকের রাস্তায় দান করে। 2 নম্বরে হলো যখন তারা রাগান্বিত হয়ে যায়, তারা তাদের সেই রাগ